একজন লোক বাজারে একটি খরগোশনি বিক্রি করছিল। সে সময় একটি কবুতর সব কিছু দেখে ফেলে। কবুতরটি হঠাৎ করে লোকটির হাত থেকে খরগোশনিকে ছিনিয়ে নেয়। খরগোশনি ভয়ে দ্রুত দৌড়াতে থাকে। লোকটি কবুতর আর খরগোশনির পেছনে ধাওয়া করে, কিন্তু খরগোশনি আর কবুতরটি একটি বড় গাছের আড়ালে লুকিয়ে পড়ে। লোকটি কিছুক্ষণ খোঁজ করে চলে গেলে কবুতরটি খরগোশনিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারা দুজন এক গভীর জঙ্গলে এসে পৌঁছায়, যেখানে খরগোশনির ছোট ছোট বাচ্চারা ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে তাদের মায়ের অপেক্ষায় বসে থাকে। হঠাৎ করে মাকে দেখে বাচ্চাগুলো আনন্দে ছুটে এসে তার সঙ্গে জড়িয়ে ধরে। এরপর খরগোশনি তার বাচ্চাদের দুধ পান করায়। বাচ্চাগুলো খুব আনন্দিত হয়ে ওঠে এবং খুশিতে খেলাধুলা করতে শুরু করে।
বন্ধুরা, এই গল্পটা যদি ভালো লাগে তাহলে Like, সাবস্ক্রাইব করে দিও।